ওভেন আমি কিভাবে পরিষ্কার রাখি ও পরিষ্কার করি আজ তোমাদেরকে এটাই দেখাবো। তো এটা দেখে তোমরা তোমরাও বাড়িতে ট্রাই করবে, পরিষ্কার হয় কি হয় না। দেখো চকচকে পরিষ্কার হয়ে গেছে। তোমরা সবাই ভাবছো তো যে ওভেন পরিষ্কার করার আবার কী দেখবো, সবাই তোমরা ওভেন পরিষ্কার করি, তো তোমরা মনে হয় এটা জানো না যে দেখো এই কলিন দিয়ে ওভেন কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। এটাকে স্প্রে করে নেব। এখানে অনেক দাগ থাকে, তেল পড়া থাকে, তরকারি পড়ে পুড়ে যায়, ওগুলো সাধারণত উঠতে চায় না। এটা দিয়ে এখান থেকে স্প্রে করে তারপর একটা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নেব।
তো আমিও তো মাস্টারদের বলছি যে কাজ করতো বাড়ির মানুষের।
তো আমরা বেশিরভাগ সময়টাই তো রান্নাঘরেই কাটাই, তো রান্নাঘরের ওভেনে রান্না করছি, তো ওভেনটা একটু পরিষ্কার রাখবো না।
তোমার কি ছেলে না মেয়ে? আচ্ছা ঠিক আছে, ভালো। ওরা ভালো আছে দুজনে? তুমি কখন আসছো? হ্যাঁ, আচ্ছা, সাড়ে এগারোটা। বেশ, আমি সাড়ে এগারোটার মধ্যে আমিও যাবো, একবার দেখা করবো তোমার সঙ্গে। কাজ করবো না,
তো আমার সব মেয়ে বন্ধুরা যারা ওভেন পরিষ্কার করো বা ছেলে বন্ধুরা যারা ওভেন পরিষ্কার করো, তোমরা কে দিয়ে কে কী দিয়ে ওভেন পরিষ্কার করো একটু আমাকে কমেন্ট করে জানিয়ে।
কাজ আছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পৌঁছে দিতে হবে।
আমি তো কলিন দিয়ে পরিষ্কার করি।
হ্যাঁ, একটু কেটে যাবে আর কি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমিও যাবো তোমার সঙ্গে, একটু দেখা করবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখো।
তো এই কলিন দিয়ে পরিষ্কার করার ব্যাপারটা যদি কারো জেনে না জানা থাকে তো তোমরা বাড়িতে ট্রাই করবে, দেখবে এরকম খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। অনেকে অনেক কিছু জানে না, আমি আবার আমিও অনেক কিছু জানি না। আমিও তোমাদের কাছ থেকে শিখবো, আমিও তোমাদের কাছে কাজ আমি তোমাদেরকে কিছু শেখাবো, তবেই না।
তো দেখো আমার ওভেন পরিষ্কার হয়ে গেছে। আজ এটু এটুকুই, বাই বাই।